যে সন্ত্রাস আন্তর্জাতিক ক্ষতিসম্পন্ন মুফাসসির সে বলে নবীজি আমাদের মতোই মানুষ আরেকটা আর একটা সে আজকে বলতেছে আবু জাহেলের যেমন দুইটা হাত আছে নবীরও দুইটা হাত আছিল আবু জাহেলের যেমন দুইটা চোখ আছিল আমার নবীরও দুইটা চোখ আছিল আবু জাহেলেরও নাক আছিল

আমাদের মতো মানুষ ছিলেন উনি বলতেছেন যে রসুল করিম সাল্লাহ আলিহিউসাল্লাম আমাদের মতো মানুষ ছিলেন না তো এই বিষয়টি নিয়ে তর্ক বিতর্ক চলতেছে এবং কমি ঘরোয়ান রাকিব সাহেব আলাউদ্দিন জিহাদি সম্পর্কে কি ভাষণ দিয়েছেন কি বক্তব্য রেখেছেন রসুল সাল্লাহ আলিহিউসাল্লাম আমাদের মতো মাটির তৈরি মানুষ ছিলেন তার দুইটা হাত ছিল দুইটা পা ছিল সব কিছু আমাদের মতোই ছিল তো এই বিষয়টি নিয়ে রাকিব সাহেব কিভাবে জবাব দিচ্ছেন আলাউদ্দিন জিহাদিকে আসুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখি তারপর আলোচনা শুনে আপনারা আলাউদ্দিন জিহাদি এবং রাকিব সাহেব সম্পর্কে আমাদেরকে মন্তব্য করে জানাবেন তো আসুন দেখতে থাকি কি বলে এই ব্যক্তিকে আপনারা সকলেই চিনেন ইনি হচ্ছেন ওই ব্যক্তি যিনি বলেছিল উন্দুর হচ্ছে সিগা সিগা ইনি ওই ব্যক্তি যিনি ওয়াজ মাহফিলে বসে নিজের মন গড়া হাদিস আবিষ্কার করে নিজের মন গড়া কোরআনের ব্যাখ্যা আবিষ্কার করে জনসাধারণকে বিভ্রান্ত করেন জনসাধারণের সাধারণ মুসলমানদের ইমান আকিদা ধ্বংস করার জন্য নষ্ট করার জন্য পৃথিবীতে এই ধরনের দুই চারটা আলাউদ্দিন জিহাদি যথেষ্ট এই ব্যক্তি এখানে কি জঘন্য এবং মারাত্মক কথা বলেছে সে বলেছে যে বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্নকে সে বলতেছে বাংলাদেশের আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন মুফাসির বলেছে যে নবী আমাদের মতো মানুষ না ওজুবিল্লাহিমিনালিক এটা নাকি বাংলাদেশের কেউ বলেছে আবার তাকে তিরস্কার করে সে বলতেছে আন্তর্জাতিক ক্ষতিসম্পন্ন এটা তো মানুষের কথা না এটা তো পৃথিবীর কোনো মানুষ বলে নাই এটা স্বয়ং বলেছেন হে নবী আপনি বলুন ইন্নামা নিশ্চয় আমি তোমাদের মতো মানুষ সোরাতুল কাহাফের একশো দশ নং আয়াত স্পষ্ট আয়াত স্পষ্ট বক্তব্য এই বক্তব্যের সাথে এ আলাউদ্দিন জেহাদির মতো ভণ্ডদের আগ পর্যন্ত পৃথিবীর আর কোনো মহাদ্দিস মুফাসির এই সকল বিষয়ে এই বিষয়ে কোনো ভিন্ন কোনো বক্তব্য ভিন্ন কোনো তাফসির ভিন্ন কোনো অনুবাদ ভিন্ন কোনো মতবাদ তারা বাংলাদেশে বা বিশ্বের কোথাও তারা আবিষ্কার করেন নাই ফেরি করেন নাই আমদানি করেন নাই এই মতবাদগুলো যে নবী আমাদের মতো মানুষ নন এগুলো এই যে আলা হজরত নামের এক ভণ্ড ছিল এরপরে যে আলাউদ্দিন জিহাদি মার্কা ভণ্ডরা এরাই মূলত এগুলো বর্তমানে ফেরি করে বেড়াচ্ছে তো নবী আমাদের মতো মানুষ এটা বাংলাদেশের কেউ বলে নাই আলাউদ্দিন জানা থাকা দরকার সে তো না না জানে জিহাদির জানে কোরআনের তাফসির না জানে হাদিস না জানে হাদিসের ব্যাখ্যা সে যদি না জানে তার জানা থাকা উচিত নবী আমাদের মতো মানুষ এ কথা বাংলাদেশের কেউ বলেন নাই এ কথা কোরআনুল করিমে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন একাধিক জায়গায় বলেছেন এবং শুধু তিনি বলেন নাই নবীকে বলতে বলেছেন নবীকে জানিয়ে দিতে বলেছেন নবীকে ঘোষণা দিয়ে পৃথিবীর মানুষকে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলেছেন এবং শুধু আমাদের নবীকে না কালেত লাহুম রসুল ইন্নাহন ইল্লা বেসারম মিসলুকুম সকল নবীদেরকে আল্লাহ তালা এই নির্দেশ দিয়েছেন যে তোমরা তোমাদের উম্মতকে স্পষ্ট করে জানিয়ে দাও ইন্নাহনু ইল্লা বাশারুম মিছলুকুম যে আমরা তোমাদের মতোই মানুষ এর পরেও যদি আলাউদ্দিন জিহাদীদের আকীদা পরিশুদ্ধ না হয় এর পরেও যদি এদের মস্তিষ্ক পরিষ্কার না হয় তাহলে বলার আর কিছু নাই এদের জন্য আফসোস করা ছাড়া আমাদের আর কিছু বলার নাই এরপরে সে যে কথা বলেছে সে আমার একটি বক্তব্যকে ইঙ্গিত করে সে বলেছে যে ব্যাদব এক বেয়াদব বলেছে নবীর যেমন দুই হাত ছিল আবু জেহেলেরও দুই হাত ছিল নবীর যেমন আবু জেহালের যেমন দুই পা ছিল নবীরও দুই পা ছিল সে এই কথা বলার জন্য আমাকে সে বেয়াদব বলেছে সে তো বেয়াদব আমাকে বলে নাই সে মূলত তার এই কথার দ্বারা স্বয়ং আল্লাহর সানে সে বেয়াদুবি করেছে তার এই কথা স্বয়ং আল্লাহ সুবাহ দিকে সম্পৃক্ত হয় তার এই বেয়াদুবির তকমা মোহাম্মদ সাল আলী সাল্লামের উপর যে পড়ে তার এই বেয়াদুবির তকমা সাহাবায় কেরামের উপর যে পড়ে তার তো জ্ঞানও নাই হুসাও নাই বিবেকও নাই বুদ্ধিও নাই তার মতো গর্দব আর কি বলবে কোন কমন সেন্স যদি থাকতো তাহলে সে এই কথা বলার জন্য সে বলতে পারতো না আমাকে দেখুন আল্লাহ বলেছেন কি বলেছেন যে নবী আপনি বলে দিন ইন্নামা আনা যে আমি তোমাদের মতোই মানুষ নবী এই কথা নবীকে এই কথা বলার আদেশ করেছেন কে স্বয়ং আল্লাহ আলা নবীকে এই কথা কাদেরকে বলার জন্য আদেশ করেছেন নবী এই কথাটা কাদেরকে বলবেন আল্লাহ কাদেরকে বলতে বলেছেন যে আমি তোমাদের মতো মানুষ মক্কার কাফেরদেরকে আবু জাহাল আবু সাইবা এবং তিনি তখন ইসলাম গ্রহণ করেননি এভাবে মক্কার যারা লিডার ছিল কা ফেটদের সর্দার ছিল তাদেরকে বলতে বলা হয়েছে যে নবী আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ কেন বলতে বলা হয়েছে এজন্য যে মক্কার কাফেররা মনে করত যে আমাদের মতো যারা মানুষ তারা নবী হতে পারে না নবী হতে হলে আমাদের মতো মানুষ হওয়া যাবে না আর আমাদের মতো মানুষ হলে সে নবী হতে পারে না সেজন্য তারা বলতো মা লিহা জার রাসূল ইয়াকুলুত ত্বআম ওয়ায়মশি ফিল আসওয়াক লাউলা উনজিলা ইলাইহি মালাকুন ফায়াকুনা মাআহু নাযীরা আও ইউলকা ইলাইহি কানzun আও তাকুনু লাহু জান্নাতুন ইয়াকুলু মিনহা মক্কার কাফেররা আবু জাহাল আবু লাহাব এই আলাউদ্দিন জেহাদির মতো বলতো যে আমাদের মতো মানুষ কখনো নবী হতে পারে না তাহলে নবী হতে হলে কি করতে হবে তারা বলতো যে এটা কেমন নবী বাজারে যায় খায় দায় ঘুমায় এ কেমন নবী লাউলা উন জিলাইলেহি মালাকুন যে তার কাছে কেন ফেরেস্তা আসে না যে সব সময় তার সাথে থাকবে তাকে গাঁট দিবে অথবা তার কাছে কোনো ধনভান্ডার কেন নাজিল হয় না যে সে বাজারে যেয়ে খাবে না ধনভান্ডার থেকে সে খেতে থাকবে তো নবী আমাদের মতো মানুষ হবে না হবেন না নবী আলিমুল গাইব হবেন নবীর সাথে ফেরেস্তা থাকবে নবীর কাছে দনভান্ডার থাকবে এই ধরনের অস্বাভাবিক চিন্তা চেতনা নবীর ব্যাপারে এগুলো ছিল কাফেরদের প্রত্যেক যুগের কাফেরদের ছিল সেজন্য আল্লাহ তালা মোহাম্মদ সাল আলী বলেছেন মোহাম্মদ আপনি বলুন কাকে বলবেন আবু জাহালকে বলবেন কাকে বলবেন আবু লাহাবকে বলবেন কাকে বলবেন উতবাকে সাইবাকে মক্কার সকল বলবেন, কি বলবেন যে আমি তোমাদের মতো মানুষ মিসলুকুম তোমাদের মতো তোমাদের বলতে কারা আমার মতো আলাউদ্দিন জেহাদির মতো না কুম তোমাদের খেতাব কাকি করা হয়েছে তোমাদের বলতে কে আবু জেহেল মানে হচ্ছে নবী আপনি বলুন আমি মোহাম্মদ তুমি আবু জেহেলের মতই মানুষ আমি মোহাম্মদ তুমি তুমি উদ্বার মতোই মানুষ আমি মোহাম্মদ তুমি সাইবার মতোই মানুষ আমি মোহাম্মদ তুমি আবু সুফিয়ানের মতোই মানুষ তো এখন মোহাম্মদ সাল আলহি ওসাল্লাম আবু জাহালের মতো কোন দিক দিয়ে মোহাম্মদ সাল্লা সাল্লামের উপর ওহি আসে আবু জাহালের কাছেও কি ওহি আসতো এই দিক দিয়ে কোশ্চিন কালেও না মোহাম্মদ সাল আলহি ওসাল্লাম ইন্নাকালা আলা খুলকিনা আদিম সর্বশ্রেষ্ঠ মানব সর্বোত্তম চরিত্রের অধিকারী এই দিক থেকে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আবু জাহালের মতো কশিন কালেও না মোহাম্মদ সাল আলী ওসাল্লাম সঈদ উল দি আদম আদম সন্তানের মধ্য থেকে সর্দার সর্বশ্রেষ্ঠ এই দিক থেকে আবু জাহালের মতো না তাহলে আল্লাহ যে বললেন মোহাম্মদ আপনি বলুন আমি তোমাদের মতো কোন দিক থেকে তোমাদের মতো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কোন দিক থেকে আবু জাহালের মতো আবুল হাবের মতো উদ্বার মতো সাইবার মতো পৃথিবীর অন্যান্য মানুষের মতো কোন দিক থেকে এই দিক থেকে মোহাম্মদ সাল্লা হাত দুইটা আবু জাহালার ও হাত দুইটা মোহাম্মদ সাল্লা সাল্লামের পা দুইটা আবু জাহালার ও পা দুইটা আবু জাহালার ও চোখ দুইটা মোহাম্মদ সাল্লাহ ও চোখ দুইটা আবু জাহালার ও কান দুইটা মোহাম্মদ সাল্লাহ কান দুইটা অর্থাৎ মানবিক গঠন মানব সৃষ্টির উপাদান যেমনি ভাবে অন্যান্য মানুষ সৃষ্টি হয়েছে জন্মগ্রহণ করেছে এদিক থেকে মোহাম্মদ সাল্লাহ যেমন আবু জাহালও তেমন তো এই কথা বলার কারণে এই জ্ঞান পাপী মূর্খ গন্ড মূর্খ এই কিভাবে আমাকে বেয়াদব বললো সেকে আমাকে বেয়াদব বললো না আল্লাহকে বেয়াদব বললো সে কে আমাকে বেয়াদব বললো না মোহাম্মদ সাল্লি ওসাল্লামকে বেয়াদব বললো আল্লাহ বলেছেন হে নবী আপনি বলে দিন যে আমি মোহাম্মদ তুমরা আবু উদ্বা সাহেবা যেমন তেমনই তো কোন দিক থেকে তেমন আজকে আলাউদ্দিন জিহাদি বলা হয়েছে নবী আপনি তাদের মতো হে নবী আপনি বলে দিন আমি তোমাদের মতো এই তোমাদের মানে কারা আলাউদ্দিন জিহাদির কাছে আমার প্রশ্ন যে তোমাদের কোন এই কাফে খিতাব এটা কাকে বলা হয়েছে আলাউদ্দিন জিহাদির যদি সাহস থাকে যদি বিন্দুমাত্র এলেম থাকে যদি কোরআনের তাফসির সম্পর্কে তার সামান্যতম কোনো ধারণা থাকে তাহলে পরবর্তী মাহফিলে এসে সে বলে এর জবাব দেয় যে মানে কে এই এই কুম, তোমরা তোমরা মিস লুকুম দ্বারা আবু জাহাল আবু লাহাব উদ্বা সাইবা মক্কার কাফের সর্দাররা নিকৃষ্ট কাফেররা যদি উদ্দেশ্য হয়ে না থাকে তাহলে মিসলুকুম এর উদ্দেশ্য কারা এখানে খেতাব কাদেরকে করা হয়েছে এই আলাউদ্দিন জেহাদি জন এর জবাব দেয় আর যদি সে এখানে ভুল হয়তো সে ভুল স্বীকার করবে না হলে সে দলিল দিবে যে মিসলুকুম দ্বারা এখানে কারা উদ্দেশ্য আর এখানে মিস লোন মিসাল কোন দিক থেকে নবী তাদের মতো নবীকে বলা হচ্ছে যে বলো আমি তোমাদের মতো এই মতো কোন দিক থেকে যদি শারীরিক গঠনের দিক থেকে না হয় হাত পা মানবীয় গঠন এদিক থেকে যদি নবী তাদের মতো না হন তাহলে কোন দিক থেকে মিসলুকুম বলা হয়েছে তাহলে আলাউদ্দিন আমাদেরকে হককে বলতে যে সে হারা হয়ে গিয়েছে সে অন্যের ইমান নিয়ে চিন্তা করতেছে অথচ সে নিজেই কোরআনের আয়াতকে অস্বীকার করতেছে একটা দুইটা না ইউহা ইলাই এই আয়াতটা কোরআনের দুইবার এসেছে এছাড়াও নবী আমাদের মতো নবী নবীকে বলা হয়েছে যে আমি তোমাদের মতো বা নবীরা মানুষের মতো এই কথা কোরআনের একাধিক একাধিক জায়গায় এসেছে কাজে আলাউদ্দিন জিহাদি ওলামায়ে হকের সাথে শত্রুতা করতে যে কোরআনের কত আয়াত যে তোমরা অস্বীকার করতেছ এর কোনো হিসাব কিতাব কিন্তু নাই কবরে গেলে এর হিসাব তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেওয়া হবে এরপরে সবচেয়ে হাস্যকর ব্যাপার হচ্ছে সে বলতেছে যে আমরা যে বলছি মোহাম্মদ সাল্লা সাল্লাম মানুষ মানুষের মতো আমাদের মতো মানুষ এবং মোহাম্মদ সাল্ল আলিয়াল্লাম আমাদের মতো কোন দিক থেকে যে যেমন আমাদের হাত আছে নবীরও হাত আছে আবু জাহালের মতো কোন দিক থেকে আবু জাহালের হাত আছে নবীরও হাত আছে এ কথা আমরা বলি নাই একথা কোরআনে বলা হয়েছে যে কথা মানবে না সে কোরআন অস্বীকারকারী এই মতের সাথে কথার সাথে যে মিস লুকুম মানে নবীকে বলা হচ্ছে বলো যে হেমক্কার কাফেররা আমি তোমাদের মত মানুষ এই বক্তব্যকে যারা একত খরোস স্বীকার করবে ইমান থেকে সে খারেজ হয়ে যাবে মুসলমান তো দূরের কথা ওয়াজ শোনা তো দূরের কথা সে নামাজের ইমামতি করবে তো দূরের কথা ত বা খরাক পর্যন্ত তার একোক্ত নামাজও কবুল হবে না কারণ কাফের কোনো নামাজ কবুল হয় না অতএব কোরআনের এই আয়াতকে যারা মানে না তারা নিঃসন্দেহে কাফের কুরআনের একটা অক্ষর যদি কেউ অস্বীকার করে অবিশ্বাস করে তাহলে সে কাফের হয়ে যায় একটা আয়াতকে যদি সে অস্বীকার করে তাহলে তার অবস্থা কি হবে এখন হাস্যকর ব্যাপার হচ্ছে আল্লাহর দেওয়া কোরানের বক্তব্য যেটা নবী আবার নিজের মুখে দিয়েছেন এবং নবী তিনি তার হাদিসে অনেক জায়গায় বলেছেন আমি মানুষ দেখো আমি মানুষ আমার তোমরা যেমন বিচার করতে যে মানুষের বক্তব্য শুনে বিচার করো ফয়সালা দাও কিন্তু বাস্তবিক অবস্থা তোমরা জানো না আমিও অনেক সময় বা আমিও এভাবে ফয়সালা করি আমার সামনে যখন যুক্তি তর্ক উপস্থাপন করা হয় আমি যার যুক্তিকে শক্তিশালী মনে করি তার পক্ষে রায় কিন্তু বাস্তবে হতে পারে যে এখানে বিজয়ী হওয়ার দরকার ছিল আরেকজনের এখানে হক আরেকজনের কিন্তু একজনের হক আরেকজনের দিকে চলে যাচ্ছে নবী বলতেছেন যে আমি মানুষ আমার দ্বারা এটা হতে পারে নবী বলতেছেন আমি মানুষ এই জন্য নামাজের মধ্যেও আমার মাঝে মাঝে ভুল হয় ভুল হলে তোমরা লোকমা দিবে নবী বলতেছেন যে আমি মানুষ আর আলাউদ্দিন জিহাদিরা বলে যে নবী মানুষ না নবী হ্যান না নবী ত্যান না যাই হোক আল্লাহর এই কথা এবং রাসুলের এই কথা আমরা বলার দ্বারা আমরা হয়ে গেলাম বেয়াদব আর আলাউদ্দিন জিহাদি বলল যে এই কথা শুনলে নাকি তার পায়ের রক্ত মাথায় উঠে যায় তার মানে আয়াত শুনলে তার পায়ের রক্ত মাথায় উঠে যায় এটা কি আমার কথা এটা কি বাংলাদেশের কোন আলেমের কথা এটা তো স্বয়ং আল্লাহর কথা এটা তো স্বয়ং নবীর কথা এই কথা শোনার পর পায়ের রক্ত মাথায় উঠছিল আবু জাহালের এই কথা শোনার পর পায়ের রক্ত মাথায় উঠেছিল উৎবার সাইবার আবু আহাবের মক্কার কাফেরদের কি হইল আলাউদ্দিন জিহাদির কোরআনের সেম ওই কথাটা ওই আয়াতটা বলার পর এখন নাকি তার পায়ের রক্ত মাথায় উঠে যায় অথচ যখন এই বাউল আবুল সরকার সে প্রকাশ্যে বলল যে আল্লাহর মুখ যে কথা আল্লাহ কি কথা মুখ দিয়া কয় না কি দিয়া কয় অশ্লীল ভাষায় সে যখন বললো আল্লাহ করল তখন তার কিন্তু পায়ের রক্ত রক্ত মাথায় তখন তার মাথার পায়ে নামছে আর এসে সে বলে যে উঠে নাই গ্রেফতার কেন করলো তাদেরকে কেন প্রতিরোধ করা হলো তোবা করার সুযোগ দিতে হবে বুঝাইতে হবে দাওয়াত দিতে হবে ও বাউলরা বাউলরা এই ধরনের বেয়াদবিমূলক কথা বললে তাদের প্রতি তোমার দরদ আর আমরা কোরআনের কথা বললে তোমার কোনো দরদ থাকে না তখন তোমার পায়ের রক্ত মাথায় উঠে আর তুমি এই ধরনের মুখোশ ঠিক এই এই ব্যক্তির প্রকাশিত হয়েছে যখন এই যে সপ্তাহর ভিতরেই আবুল সরকার এবং অন্যান্য বাউলরা যখন জঘন্যতম কথাগুলো বলতেছে আল্লাহর শানে আদম আলি ইসাল্লামের শানে ইব্রাহিম আলী ইসালুস্লামের শানে এবং ইসলামের নামাজ নিয়ে ইত্যাদি বিষয় নিয়ে তখন মাহফিলে মাহফিলে এই যে বন্ড এক বাউল আলাউদ্দিন জিহাদি বাউল সম্রাট আর আরেকটা বাউল সম্রাট আছে ওই গ্যাস উদ্দিন তাহিরি এরা মাহফিলে মাহফিলে যে বলতেছে যে এদেরকে তোবা করার সুযোগ দিতে হবে ক্ষমা চাওয়ার সুযোগ দিতে হবে এদেরকে এটা করা যাবে না সেটা করা যাবে না মানে এদের প্রতি নগ্ন দালালি যাকে বলে সেই অবস্থানে এরা অবতীর্ণ হয়েছে আর আমরা কোরআনের আয়াত বলার পরে এদের গলার জোর যা আছে মাইক ফেলতেছে এবার আপনারা চিনে নিন আসল দালাল জিহাদি এ বলতেছে যে নাই ওর কতটা আছে দেখেন যে ইমান সেই ইসরায়েলিদের ইহুদিদেরকে সার্টিফিকেট দিচ্ছে যে ইহুদিরা খুব ভালো কোনো অত্যাচার অবিচার হামাসের উপর হচ্ছে না ফিলিস্তিনে কোনো অত্যাচার অবিচার হচ্ছে না এরা মূলত ইহুদি নাসারা আমেরিকা ইসরায়েল এদের দালাল সম্পূর্ণ ভাবে ওদের পয়সা খেয়ে ওদের টাকা খেয়ে ইসলামকে ধ্বংস করার জন্য এবং নবীর ভালোবাসার কথা বলে মহাব্বতের কথা বলে মানুষকে মুমিনদেরকে মুশরিক বানানোর জন্য ইমানদারদেরকে জাহান নামের দিকে নিয়ে যাওয়ার জন্য এরা আধা জল খেয়ে উঠে পড়ে লেগেছে অতএব বাংলাদেশের প্রতিটি ইমানদার মুসলমানের উচিত এ আলাউদ্দিন জিহাদি উদ্দিন তাহিরি ওই কোন জায়গার নকশবন্দি আর কোন জায়গার আছে জাহাঙ্গীর হুজুর আরও যারা আছে এদের ওয়াজ মাহফিলে যাওয়া তো দূরের কথা বরং নিজের ইমান আমল হেফাজত করার জন্য এদের ওয়াজ মাহফিল কোথাও হলে সেদিকে তিনবার থুতু নিক্ষেপ করে নিজের ইমান আমল নিয়ে দ্রুত গতিতে দৌড়ে পালাতে হবে না হলে ইমানও হারাবেন আমলও হারাবেন নবীও হারাবেন রাসুলও হারাবেন দিনও বরবাদ হবে দুনিয়াও বরবাদ হবে এদের খপ পরে পড়বেন না এরা মূলত টাকার জন্য পয়সার জন্য অর্থের জন্য দুনিয়া কামানোর জন্য ইসলামকে জবাই করে দিয়েছে ইসলামকে এরা বিক্রি করে দিয়েছে নিজের ইমান এরা বিক্রি করে দিয়েছে এদের কাছে দাঁড়ে যাও কোন মুসলমানের জন্য উচিত নয় আল্লাহ তালা এই ধরনের দাজ্জালের চেলাদেরকে দাজ্জাল আসবে কিন্তু তার আগে ভূমিকা ফ্ড তৈরি করবে এই ধরনের ছোট ছোট দাজেরা এই ধরনের দাঁত থেকে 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 এদের মূর্খতা থেকে আল্লাহ এই মুসলমানদের বিশেষত বাংলাদেশের মুমিনদের ইমান আমলকে হেফাজত করুন গায়বী ভাবে কুদরতি ভাবে আল্লাহ তালা আমাদের সহায় হন আমিন ওয়াকুদ আওয়ান